আপনাদের সামনে উপস্থাপন করব। যেই সাহাবীদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন আসহাবি কান নুজুম, তারা হলো আকাশের তারকারাজির মতো স্বচ্ছ। তোমরা যার কাছেই বসবে, যার থেকেই শিক্ষা নিবে, যার যার অনুসরণ করবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। জোরে বলি সুবহান। তাহলে সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন, যিনার নাম হলো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? সালাবা। কি নাম? সালাবা। বলছি তোমরা একটু কথা বলো, আমার সাথে গল্প করো, অন্য কারো সাথে আমার সাথে গল্প করো, ঠিক আছে? এই দেখ, এই ছেলে চুপ থাকতে বলছি যে, উফ, এত কি কথা, করে দিবি। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনার নাম ছিল, বয়স কত ছিল? ষোলো বছর, সতেরো বছর বয়স, যুবক সাহাবী, তরুণ সাহাবী। আল্লাহ রাসূল মুহাব্বত করতেন, ভালোবাসতেন, সব সময় কাছে রাখতেন। সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল মুহাব্বত করতেন, ভালোবাসতেন আর কাছে কাছে রাখতেন। আল্লাহ রাসূলের আরেকজন সাহাবী ছিলেন, যিনার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আল্লাহ রাসূল মুহাব্বত করতেন, প্রাণ প্রিয় একজন সাহাবী ছিলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাবেন, জিহাদের ময়দানে যাবেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বসে বসে বলছেন, এই আমার সাহাবীরা যাও, প্রস্তুতি নাও, জিহাদের ময়দানে গিয়ে আমাদেরকে হাজির হতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। হ্যাঁ আপনি যান, যান। নিশ্চিন্ত করে ছেলে বাবা, কঠিন। হ্যাঁ আজকে তো আর জলসা হয়নি ভাই, জলসার মজলিস হচ্ছে এখানে আর ওরা হই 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 হচ্ছে। না দোষ আপনাদের, বাচ্চা বেলা থেকে নিয়ে যাবেন মসজিদে, বাচ্চা বেলা থেকে মাদ্রাসায় পড়াবেন, বাচ্চা বেলা থেকে জলসা মজলিস। না আমার ছেলেটা রাত রাখতে পারবে নি, ওই জলসার প্যান্ডেল খুব গরম গরম, বেশি আদর করে করে হয়ে গেছে এরকম বদমাইশ।
মুসলমানের ছেলেরা, অনবী উম্মতিরা, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবা হযরত হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হে আমার সাহাবারা, যাও যাও, জিহাদের ময়দানে উপস্থিত হতে হবে, আর যে যার প্রস্তুতি নিয়ে জিহাদের ময়দানের দিকে অগ্রসর হয়ে যাও। রাসূল রাসূল পাকের হুকুম হয়ে গেল, আর সাহাবারা এক এক করে জিহাদের ময়দানে যাবেন বলে প্রস্তুতি নিতে লাগলেন। আর মদিনার জমিনে, সেই মদিনার জমিনে সব সমস্ত সাহাবায়ে কেরাম যে যার যে যার বাড়িতে বাড়িতে গিয়ে বলে দিল, বাড়িতে গিয়ে খবর পৌঁছে দিল, আমরা জিহাদের ময়দানে চলে যাচ্ছি, আর বাড়িতে যা কিছুর প্রয়োজন হবে অমুক ভাই তার কাছে খবর পৌঁছে দেও, সে সে বাড়িতে খাবার পৌঁছে দিবে, যা প্রয়োজনীয় সামগ্রী প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আয় আমার সাহাবারা, অল্প সংখ্যক কিছু সাহাবা তোমরা এই মদিনার জমিনে থাকো, আর বাকি সকলে আমার সাথে জিহাদের ময়দানে গিয়ে হাজির হয়ে যাও। যে সমস্ত সাহাবায়ে কেরামরা মদিনার জমিনে ছিলেন তাদের এক এক করে দায়িত্ব দেওয়া হলো। যেই সাহাবারা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, জিহাদের ময়দানে গিয়েছিলেন, সেই সাহাবারা এক এক সাহাবীকে দায়িত্ব দিয়ে গেলেন, যে যার বাড়ির দায়িত্ব, পরিবারের দায়িত্ব তাদের হাতে তুলে দিয়ে চলে গেলেন। ও নবীর উম্মতিরা, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নিজের বাড়ির দায়িত্বটা কি লাগবে না লাগবে এই দায়িত্বটা সেই হযরতে সালাবার হাতে তুলে দিলেন। দায়িত্বটা তুলে দিয়ে বলতে লাগলেন, এ আমার ভাই সালাবা, শোনো শোনো, আমি তো জিহাদের ময়দানে রওনা দিয়ে দিলাম, আমার বাড়িতে আমার বিবি রয়েছে, আমার স্ত্রী রয়েছে, আর আমার আম্মা জান রয়েছে, আমার বাড়িতে যা কিছুর প্রয়োজন হবে তুমি এমনি গিয়ে খোঁজ নিবে, আমার বাড়িতে তুমি একটু গিয়ে পৌঁছে দিয়ে আসবে। হযরতে সালাবা এই কথা শোনার সাথে সাথে হযরতে সালাবা বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমার আমি তোমার আমি তোমার হুকুমটাকে আমি পালন করব, কারণ এই হুকুমটা আল্লাহর রাসূলের হুকুম। যাও যাও, তুমি জিহাদের ময়দানে চলে যাও, আর তোমার বাড়িতে তোমার বাড়িতে যা প্রয়োজনীয় জিনিস লাগবে আমি সালাবা আমি গিয়ে তোমার বাড়িতে নিজে থেকে পৌঁছে দিয়ে আসব। জিহাদের ময়দানে আল্লাহর রাসূলের সাথে সাহাবায়ে কেরাম চলে গেলেন জিহাদ করতে, যুদ্ধ করতে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন।
সাহাবীদের সংখ্যা তিন হাজার। কত? আল্লাহ রাসূলের সাথে জিহাদের ময়দানে চলে গেছে। বাকি সাহাবায়ে কেরাম মদিনার জমিনে যারা আছেন তারা প্রতিনিয়ত তাদের দায়িত্ব পালনের জন্য যে যার এক একটা বাড়ি দায়িত্ব দেওয়া হয়েছিল, যাকে যেই বাড়িতে সেই বাড়িতে গিয়ে খোঁজ খবর নেয়, খোঁজ খবর নেয়, যা কিছুর প্রয়োজন হয় গিয়ে বাজার দরকার হলে বাজার গিয়ে বাড়িতে পৌঁছে দেয়, খাবারের প্রয়োজন হলে খাবার গিয়ে পৌঁছে দেয়। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনার বাড়িতে হযরতে সালাবা প্রতিদিনের মতো এই ওই দিনও আপনার এক একটা তারিখে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। যাই আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, তার বাড়িতে তার বিবি রয়েছে, তার বাড়িতে তার আম্মা রয়েছে, তারা তো মহিলা মানুষ, তারা তো পর্দার ভেতরে থাকে, কি প্রয়োজন না প্রয়োজন আমি একটু গিয়ে জিজ্ঞাসা করি, আর তাদের বাড়িতে প্রয়োজনীয় সামগ্রী আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি। এই মনে ভাবতে ভাবতে রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে তিনি পৌঁছে গেলেন, দরওয়াজার কাছে গিয়ে আওয়াজ দিতে লাগলেন। তেনার তেনার স্ত্রী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ওই সময় কি করছে না গোসল করছে, গোসল গোসল করছেন, আর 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 সালাবা বাইরে দাঁড়িয়ে আছে, আওয়াজ দিচ্ছে, কে আছেন বাড়িতে? আসেন, বাড়িতে কি প্রয়োজন না প্রয়োজন আমাকে বলেন, আমি আপনাদের প্রয়োজনীয় জিনিসটা বাজার থেকে নিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিব। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহ রাসূলের প্রাণপ্রিয় সাহাবী, তিনি তিনার তিনি গোসল করছেন, তিনার স্ত্রী গোসল করছেন। এমন সময় গোসলখানার পর্দা পর্দাটা হাওয়ার ঝোঁকাতে হালকা উড়ে গেছে, আর তিনার শরীরটা কিছুটা অংশ, হাতটা সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখে ফেলেছেন, এই চোখ দিয়ে দেখে ফেলেছেন। দেখার সাথে সাথে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী যখন খেয়াল পড়ে গেল যে পর্দা উঠে গেছে আর সালাবা দাঁড়িয়ে আছে আমার সোজাসুজি, আমাকে দেখে ফেলেছে, তিনি সাথে সাথে পর্দাটা আবার হাতে করে ধরে লাগিয়ে দিলেন আর বলতে লাগলেন, এই সালাবা, তুমি তো চোখের জেনা হয়ে গেছে, তুমি তো ভুল কাজ করলে, তুমি তো বিশাল একটা বড় পাপ করে ফেললে, তুমি আল্লাহকে কিভাবে হিসেব দেবে? সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, তুমি আমাকে মাফ করে দাও, আমি তো এমনি এমনি আপনি আপনার দিকে তাকাইনি, ইচ্ছা করে আপনার দিকে নজর যাইনি, আমার নজরটা চলে গেছে, তবে আমি আমি নজরটাকে আবার নজরটাকে ফিরিয়ে নিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন, না হলে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কতটা তাকওয়া ছিল তাদের মধ্যে। আমার সম্মানিত প্রাণের ভাইয়েরা, সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী তখন বললেন, যাও তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। সালাবা মনের দুঃখে কাঁদতে কাঁদতে আর মনে মনে আল্লাহর দরবারে তওবা করছে আর বলছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি জানেন আমিও জানি, আমি ইচ্ছে করে ওই ওই হযরত সাঈদ তার বিবির দিকে আমি তাকাইনি, আমার চোখটা চলে গেছে, পর্দা সরে গেছে, আমার চোখ পড়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মতিরা, মনে দুঃখ নিয়ে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি না মনে দুঃখে রাস্তা দিয়ে ছুটে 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 মদিনার প্রান্ত দিয়ে হেঁটে হেঁটে চলে যান। আর আর তিনি মনে দুঃখে গিয়ে নিজের বাড়িতে পৌঁছে যান। নিজের বাড়িতে গিয়ে যখন এই কথা বলতে লাগে, তিনার বাড়িতেও তিনাকে জায়গা দেওয়া হয় না।
বাড়িতে গিয়ে বলছে, জানো এই ব্যাপার আছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, তুমি তো গুনাহগার, তুমি তো পাপী হয়ে গেছো, হ্যাঁ তুমি ভুল কাজ করেছো, তোমার এই চোখ দিয়ে তুমি জিনা করে ফেলেছো। আরো কষ্ট পেয়েছে, বাড়ি ছেড়ে দিয়েছে। কিছুদিন পরে আল্লাহ রাসূল জিহাদের ময়দান থেকে ফিরে এসেছেন, সমস্ত সাহাবায়ে কেরামরা ফিরে এসেছেন। জিহাদের ময়দান থেকে ফিরে এসে যে যার বাড়িতে যখন যাচ্ছে, সাঈদ ইবনে আব্দুর রহমান তিনিও কিন্তু তিনার বাড়িতে গিয়ে পৌঁছেছেন। আর এদিকে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছেন? তিনি হযরত আবু বকর সিদ্দিকের বাড়িতে গেছেন আর বলতে লেগেছেন, ও ভাই আবু বকর, আমি সালাবা বাড়ি ছাড়া হয়ে গেছি, আমি সালাবা একটা ভুল কাজ করেছি, আপনি আমাকে একটু আপনার বাড়িতে জায়গা দেন। বলছে না না, তোমার খবর তুমি কি করেছো না করেছো আমি তো পেয়ে গিয়েছি, আমি পেয়ে গিয়েছি, যাও যাও, তুমি তো গুনাহের কাজ করে ফেলেছো, যাও আমার বাড়ি থেকে তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক তিনাকে দূর করে দিয়েছেন, তাড়িয়ে দিয়েছেন। হযরত ওমর ফারুকের বাড়িতে গেছেন, ওমর ইবনুল খাত্তাব তিনিও তাড়িয়ে দিয়েছেন। মনে দুঃখে তিনি মদিনা থেকে ছুটতে ছুটতে মদিনা থেকে বেশ কিছুটা দূরে পৌঁছে গেছেন। মদিনার বাইরে মদিনার বর্ডারটা তিনি পার করে ফেলেছেন। মনের দুঃখ নিয়ে বেরিয়ে গেছেন, আমার ভাই হযরত আবু বকর আমাকে জায়গা দিল না, আমার ভাই ওমর আমাকে তাড়িয়ে দিল, আমি আমার তো অল্প বয়স, আমি যুবক তরুণ সাহাবী, আল্লাহ কি আমাকে মাফ করবেন? এই বলতে বলতে চলে গেছে। এদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে পৌঁছে বিবিকে বলছে, বিবি খাবার দাও। বলছে খাবার তো নেই। কেন নেই? বাড়িতে জিনিসপত্র নেই, টাকা পয়সা ছিল, সব কিছু ছিল, খাবার কেন নেই? হ্যাঁ, সালাবা কি পৌঁছে দেয়নি? বলছে না, আপনার ভাই সালাবা আপনি দায়িত্ব দিয়ে গিয়েছিলেন বাড়িটা, সে এসেছিল, সে আমার শরীরটা দেখে ফেলেছে, সে তো ভুল কাজ করেছে, পাপ কাজ করেছে, গুনার কাজ করেছে, তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে। রাগান্বিত হয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ি থেকে বেরিয়েছে। মনে মনে ভাবছে, আজকে যদি সালাবাকে আমি পাই, সালাবার একদিন নচেত আমার একদিন, আমি দেখেই ছাড়ব। আমার সম্মানিত ভাইয়েরা, সাঈদ ইবনে আব্দুর রহমান গোটা মদিনার প্রান্ত খুঁজে খুঁজে বেড়ায়, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক তিনি একদিন বলছেন, এই আমার সাহাবী সালাবা কোথায়? তাকে আমার দরবারে আর দেখতে পাই না। কেন কেন দেখতে পাই না, কোথায় সে? এমন সময় আল্লাহ রাসূলের কানে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী সালাবা সে তো এরকম একটা খারাপ ভুল কাজ করে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ সে তো আর মদিনার জমিনে তাকে দেখা দেখা যায় না, কোথায় লুকিয়ে আছে সে কেউ জানে না।
আল্লাহর তরফ থেকে খবর এসেছে, আল্লাহ পাক রাসূল পাককে খবর পাঠিয়েছেন, আয় আমার হাবিব, আপনি আপনি সাহাবী সালাবা, তাকে আপনি আপনি আমি আল্লাহ আমি তো সৃষ্টিকর্তা, আমি তাকে মাফ করে দিয়েছি। এত তওবা আমার দরবারে সালাবা করেছে, ওই ছোট্ট গুনার জন্য আমি আল্লাহ পাক সালাবার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি। একবার জোরে বলে বলুন।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবী হযরত সালাবা তিনার কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী জানিয়ে দিলেন, আয় আমার সাহাবারা, কে কোথায় আছো, যাও চলে যাও চলে যাও। আমার সেই তরুণ সাহাবী, অল্প বয়স, বাচ্চা বয়স, কম বয়স, সেই সালাবাকে তোমরা খুঁজে নিয়ে আসো। কোথা থেকে আনবে আমি জানি না, কিন্তু সালাবাকে আমার দরবারে হাজির করে দাও। ও নবীর উম্মতিরা, হযরত ওমর ফারুক বেরিয়ে গেল খুঁজতে, হযরত হযরত সালমান ফারসি বেরিয়ে গেল হযরত সালাবাকে খোঁজার জন্য। ও নবীর উম্মতিরা, সাহাবীরা তামাম মদিনার জমিনটা তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সালাবাকে পেল না পেল না। ও নবীর উম্মতিরা, ওমর ফারুক খুঁজতে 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 মদিনার মদিনার প্রান্তরে চলে গেছে। মদিনার শেষ বর্ডার, শেষ প্রান্তর, সেইখানে গিয়ে পৌঁছে গেছে। আর মদিনা থেকে বেরিয়ে দুটো পাহাড় দুটো পাহাড় দেখতে পেয়েছেন, সেখানে কিছু মানুষকে লক্ষ্য করতে লাগলেন আর বলতে লাগলেন, এই আমার ভাইরা, আমরা তো মদিনা শহরের মানুষ, আমরা তো মদিনার জমিন থেকে এসেছি। আমি হলাম ওমর ইবনুল খাত্তাব, রাসূল পাকের সাহাবী, আর এটা হলো আমার ভাই সালমান ফারসি। তোমরা বলো বলো, একটা মানুষ, একটা তরুণ যুবক, একটা অল্প বয়সী ছেলে, যার নাম হলো সালাবা, তাকে কি তোমরা কোথাও দেখেছো? ওই সময়তে ওই কাফেলার মানুষ বলতে লাগলো, না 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 না, এই রকম মানুষকে তো আমরা কোথাও দেখি নাই, আমরা দেখি। আর মানুষগুলো কে ছিল না সারাদিন ওই মেষ চড়াতো, আপনার আপনার বকরি চড়াতো। সেই মানুষগুলোকে গিয়ে জিজ্ঞাসা করছে, মদিনা থেকে বেরিয়ে দুটো পাহাড় পাহাড় যেখানে মিলিত হয়েছে সেখানে গিয়ে খুঁজতে লেগেছে। তাদের মধ্যে থেকে এক এক পেছনে ছিল, এসে বলছে, হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা তরুণ যুবক ছেলেকে তো আমরা দেখেছি। কোথায় দেখেছো? না, এই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের প্রান্তরে উপরে গিয়ে প্রতিদিন কান্নাকাটি করে, আর যখনই তার ক্ষুধা লাগে ওই ওই পাহাড় থেকে নেমে এসে আমাদের ছোট্ট ছোট্ট বাড়ি সেখানে গিয়ে বসে থাকে, আর ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমাদেরকে খাবারের জন্য আমাদেরকে বলে। আমরা আমাদের বকরির দুধ তাকে দিয়ে দিই, সে পান করে। পান করার পরে আমরা যখন তাকে জিজ্ঞাসা করি, তুমি কেন এত চিৎকার করে করে কাঁদো, তুমি কেন তোমার এই অবস্থা, কোথায় বাড়ি তোমার? যখন এই সব আমরা জানতে চাই, তখন ওই ছেলেটা আবার দুধ খাওয়ার পরে আবার পাত্র ফিরিয়ে দিয়ে দিয়ে পাহাড়ের উপরে আবার চলে চলে যায়।
ওমর ফারুক বলছে ঠিক আছে, কোথায় পাবো? বলছে না ওইখানে চলে যা। সময় ঘনিয়ে এসেছে, রাত হয়ে যাবে এবার সন্ধ্যার সময়। ওমর ফারুক পাহাড়ের উপরে উঠতে লাগলেন। যখন পাহাড়ের উপরে গিয়ে পৌঁছে গেছেন, সন্ধ্যা নেমে এসেছে, অন্ধকার নেমে এসেছে, কেউ কারো মুখ বুঝতে পারছে না। ওই সময়তে সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবার চিৎকার দিয়ে দিয়ে কাঁদতে লেগেছেন, ও আল্লাহ, আপনি কি আমাকে মাফ করবেন না? আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, আমি তো তার বাড়িতে ইচ্ছে করে তার স্ত্রীর দিকে আমার নজর যায়নি, আমি তো ভুলবশত একটা বড় ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। এরকম করে যখন চিৎকার করছে, ওমর ফারুক গিয়ে বলে, আয় আমার ভাই সালাবা, চলো চলো ফিরে চলো চলো নবী পাকের দরবারে, আল্লাহ রাসূল তোমার জন্য অপেক্ষায় বসে আছে। একবার জোরে বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বসে আছে, চলো চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা অন্ধকার হয়ে গেছে, মুখ তো দেখতে পাইনি, কিন্তু কণ্ঠটা শুনে সালাবা মনে মনে ভাবতে লাগলেন, এটা অন্য কারো আওয়াজ নয়, এটা মনে হয় আমার ভাই নবী সাহাবী হযরত ওমর ফারুকেরই আওয়াজ। তিনি আওয়াজ বুঝতে পারলেন না, বললেন না না, এই ওমর ইবনুল খাত্তাব, আপনি ফিরে চলে যান, আমি যেতে পারবো না। কোন মুখ নিয়ে আমি নবীর দরবারে হাজির হব? আমি তো আমি তো ভুল করে ফেলেছি, নবী কি আমাকে মাফ করবেন? বলছে তুমি চলো, তোমার জন্যই তো নবী পাক অপেক্ষা করছেন। বলছে ঠিক আছে আমি যাব, তবে আমার শর্ত আছে। কি শর্ত? আমি তো ভুল করেছি, আমার দুটো হাত তোমরা বেঁধে দাও, শক্ত করে বেঁধে দাও, আর তোমরা আমাকে চলো নবীর দরবারে নিয়ে। ওমর ফারুক বলছে না না, এরকম করার দরকার নেই, তোমার হাতে বেড়ি পরাতে হবে না, তুমি এমনি এমনি চলো, চলো নিয়ে যাবো। বলছে না, এটা তোমরা যদি এই কাজটা করো আমি মনে মনে বড় শান্তি পাবো, আমি তো ভুল করেছি, আমি শাস্তির যোগ্য, আমি শাস্তির প্রাপ্য, অতএব শাস্তি আমাকে পেতেই হবে, আমার হাত দুটো বেঁধে দাও। ওমর ফারুক আর সালমান ফারসি নবী সাহাবী তিনারা নিয়ে গিয়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির করলেন। আল্লাহ রাসূলের দরবারে আল্লাহ নবী তখন মসজিদে নববী শরীফে নামাজ পড়াচ্ছেন, নামাজ শেষ করেছেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহ নবী বলছেন, সালাবা কোথায় ছিলে বাবা এতদিন? আমি নবী পাক আমার দরবারে তোমাকে দেখতে না পেয়ে আমার মনটা বড় ব্যাকুল হয়ে যেত, তোমাকে না দেখতে পেলে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন মহব্বত! শুধু শুধু সাহাবীরা নবীকে দেখতে পেতেন না তাদের মন খারাপ হতো না এমনটা নয়, নবীও ঠিক অতটাই মহব্বত করতেন সাহাবীদেরকে। না দেখতে পেলে আল্লাহ রাসূল বলতেন আমার মনটা আজকে ভালো নেই, আমার অমুক সাহাবী আমার দরবারে আসে, এই জন্য আমার মনটা খারাপ। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবী নবী উম্মতিরা, আল্লাহ নবী বললেন, এই বাবা সালাবা, আসো আসো, তুমি তো বড় ক্লান্ত হয়ে গেছো, আসো আসো, আমি নবী পাক আমার আমার উরুর উপরে করে তোমার নিজের মাথাটা দিয়ে দাও, আর কিছুক্ষণ আরাম করো, আরাম করো।
কোথায়? আমার এই পা মুবারক, জাং মুবারক, উরু উরু, এখানে এসে তুমি তোমার মাথাটা দিয়ে দাও, তুমি আমার কোলে মাথা দিয়ে তুমি আরাম করো।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কত খুশনসিব, মনে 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 আমি এত বড় ভুল করলাম, নবী পাক কি আমার সঙ্গে ইয়ার্কি করছেন, মুস্করা করছেন না সত্যি সত্যি বলছেন? না, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তো মিথ্যে বলেন না, তিনি যেটা বলেন সেটাই সত্য।
একবার জোরে বলুন।
নবী পাকের কোলে মাথা দিয়ে শুয়েছেন। হযরত সালাবা অঝোর নয়নে কাঁদছেন আর চিৎকার করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাফ করে দিন আমাকে, ক্ষমা করে দিন। আল্লাহকে বলুন না আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আল্লাহ নবী বললেন, বাবা সালাবা, তুমি এইভাবে চিৎকার করো না, তুমি তুমি তওবা করো আল্লাহর কাছে, তুমি কেঁদো না, চুপ করো। চুপ করেছেন। কিছুক্ষণ পরে তওবা করতে করতে তিনি একবার কোলে মাথা রাখছেন, আবার উঠে বসে যাচ্ছেন, আবার মাথা রাখছেন, আবার উঠে বসে যাচ্ছেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী কি করলেন? যখন উঠে বসে গেলেন সালাবা তিনাকে ধরে আবার কোলের মধ্যে শুইয়ে দিলেন। সালাবা আবার উঠে বসে গেছে। আল্লাহ নবী বললেন, বাবা সালাবা, তোমার কি আমার কোলটা পছন্দ হয়নি? তুমি কেন বারবার এই রকম করছো? তুমি কেন উঠে যাচ্ছ আমার কোল থেকে, মাথা তুলে নিচ্ছ? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার শরীরের ভেতরে কি যেন পিপিলিকা কামড়ানোর মতো ব্যথা হচ্ছে। হুজুর এটা কেন হচ্ছে? আমি আমি তো কষ্ট হচ্ছে আমার, এই জন্য আমি উঠে বসে যাচ্ছি, শুয়ে পড়লে আমার কষ্ট হচ্ছে।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মতিরা, ওই সময় দয়াল নবী জানিয়ে দিলেন, আমার সাহাবা সাহাবা, শোনো শোনো, তুমি তুমি এই মুহূর্তে আর দেরি করো না, দেরি করো না, তওবা করো, আর কলেমা পড়ো, কলেমা পড়ো, কলেমা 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 তেলাওয়াত করো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা কলেমা তেলাওয়াত করতে লেগেছে, কলেমা পড়তে লেগেছে, আর কলেমা পড়েছেন সাথে সাথে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার ইন্তেকাল হয়ে গেল, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন,
ইন্তেকাল করে গেছে। আল্লাহ নবী, আল্লাহ নবী কে আছো একটু পানি নিয়ে আসো আমার সালাবার জন্য। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর পানি নিয়ে এসে কোনো লাভ নেই, আপনার সাহাবী সালাবা তো আর দুনিয়ার জমিনে নেই, ইন্তেকাল করে গেছে, বিদায় চির বিদায় নিয়ে নিয়েছে। আল্লাহ নবী অঝোর নয়নে কাঁদতে লাগলেন, তোমরা সালাবাকে চিনতে পারলে না কেন ইয়া রাসূলুল্লাহ? সে তো ভুল করেছিল। বলছে, আর কেউ একটা শব্দ উচ্চারণ করবে না। নবী পাক তিনি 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 অশ্রুসিক্ত নয়নে বলতে লাগলেন, আমার সাহাবীকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জানাজার নামাজের প্রস্তুতি হয়েছে, জানাজার নামাজ আদায় করা হলো, কবরস্থানে তিনাকে দাফন করা হবে। দাফন করানোর জন্য সকলে নিয়ে গেল, সকলে আল্লাহ নবীও গেলেন। আর তিনি যেই কবরস্থানে যাচ্ছেন, তিনি যেই জানাজার ময়দানে যাচ্ছেন, শুধুমাত্র তিনার এই বৃদ্ধাঙ্গুলি, পায়ের বড় আঙুল, বৃদ্ধাঙ্গুলি বলি না, এই বৃদ্ধাঙ্গুলি মুবারক তিনি শুধুমাত্র ওটাই জমিনে ফেলছেন, দুটো পায়ের বৃদ্ধাঙ্গুলি।
জানাজার কাজ সমাধা হয়ে গেল। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুধুমাত্র কেন বৃদ্ধাঙ্গুলি জমিনে ফেলছিলেন, পুরো পা মোবারক কেন ফেলেননি ভালো করে? আল্লাহ নবী তখন জানিয়ে দিলেন, আয় আমার সাহাবারা, আমি রাসূল পাক যেটা দেখি তোমরা সেটা দেখতে পাও না। আমি রাসূলুল্লাহ, আমি সামনে যতটা দেখি পেছনেও ততটা দেখি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি দেখতে পেয়েছি আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা, আল্লাহ পাকের লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা, তারা আমার সাহাবা সালাবা এমন তওবা করেছে, আল্লাহ এত খুশি হয়েছে তার প্রতি, আল্লাহ ফেরেশতারা জমিনে নেমে এসেছে তার জানাজা জানাজা আদায় করার জন্য। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা এসেছে, আমি তারা তারা উপস্থিত ছিল, আমি আমি পা মোবারকটা কোথায় ফেলবো খুঁজে পাচ্ছিলাম না। ছোট্ট ছোট্ট জায়গা, ছোট্ট ছোট্ট খালি জায়গা ছিল, এই জন্য আমি পুরো পা না ফেলে যাতে তাদের শরীরে না শরীরে পা না লেগে যায়, আমি শুধুমাত্র আমার বৃদ্ধাঙ্গুলিটা আমি জমিনে ফেলছিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি নূরে আলা, নুরুল হুদা, নূরে মুহাম্মদ, ওই নাম।